এই, তুমি আমার ছেলে আসিফের ফ্রেন্ড রাশেদ না?
জি আঙ্কেল।
তুমি এভাবে পাবলিক প্লেসে সিগারেট খাচ্ছ? হ্যাঁ, তুমি একটা মেয়ের সামনে এভাবে সিগারেট খাচ্ছ? হ্যাঁ, তুমি জানো না নারীরা সিগারেট ধোয়া সহ্য করতে পারে না?
এই তুমি এই বুড়োর সাথে কথা বলতে বলতে বিড়ি শেষ করে দিচ্ছ, দাও এদিক দাও, বিড়ি দাও।
বরবাদ বরবাদ, আজকাল পোলাপানারা বরবাদ। ছেলেদের সাথে মেয়েরাও বরবাদ হয়ে গিয়েছে, একসাথে বিড়ি খায় আর প্রেম করে, বরবাদ। এই সমাজে কে ভালো? বাহ, ভালো ছেলেটা পড়তেছে, পড়ো বাবা। বাবা আসিফ শোনো,
জি বাবা বলেন।
তোর বন্ধুরা সাথে আছে না, ওর সাথে আর ঘুরবি না, ওর সাথে আর চলাফেরা করবি না।
কেন?
ওরে দেখছি আমি, ও মেয়ে নিয়ে সিগারেট খায়।
কিন্তু বাবা রাশেদ তো আমার একমাত্র বন্ধু, আমি আর কার সাথে মিশবো?
ওই ছেলেটা আছে না, সারাদিন বই নিয়ে পড়ে, কি জানো না, সিপাত সিপাত, ওর সাথে ঘুরবি।
ওর সাথে কেন?
ও অনেক ভালো ছেলে, কারণ এভাবে মাপ চাইতে হয় না বাবা, পড়ে গিয়েছে তাই গেছে, টাকা খেয়েছে তো কি হয়েছে? উঠো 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 উঠো। কি ভালো ছেলে, দুষ করে চোখই মেলাতে পারছে না। কি ভালো ছেলে, কি ভালো ছেলে। উঠো বাবা, উঠো উঠো উঠো। এর জন্যই ও ভালো ছেলে, এখন থেকে ওর সাথেই মিশবি।
ঠিক আছে বাবা, এখন থেকে আমি ওর সাথে মিশবো।
বাহ, আমার ছেলে ভালো ছেলের সাথে ঘুরে জঙ্গলে বসো পড়ালেখা করতে। বাহ, সঙ্গ দোষে লোহা ভাসে। ভালো ছেলেদের লেখাপড়া দেখি কতটুকু হয়েছে। এ ভালো ছেলে, এ ভালো ছেলে, এ ভালো ছেলে শুনছো না কেন? এ ভালো ছেলে শুনছো না কেন? এ ভালো ছেলে শুনছো না কেন? এ ভালো ছেলে, এ ভালো ছেলে, এ ভালো ছেলেরা শুনছে না কেন? এ ভালো ছেলে, এ ভালো ছেলে।
কোন হালাই gaja খাওয়ার সময় ডিস্টার্ব করে?
gajar nowka পাহাড় তলি যায় ও মীরাবাই, gajar nowka পাহাড় তলি যায়।
gajar nowka পাহাড় তলি যায় ও মীরাবাই, gajar nowka পাহাড় তলি যায়। gaja খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি
তুই তাহলে ভালো ছেলে না? ওই দিন তাহলে তুই টাকা খেয়ে আমার কাছ থেকে মাপ চাসনি?
বাটি। gaja খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। ফেন্সি খেলে ফেন্সি খেলে ফেন্সি খেলে টাসকি খেয়ে যায় ও মীরাবাই, gajar nowka পাহাড় তলি যায়।
ওই দিন তুই মাতাল ছিলি।
তুই তাহলে সে সেদিন আমারে ধাক্কা দিয়ে ফেলাইছিলি, সেদিন আমি তোরে অনেক খুঁজছি, পাই নাই। এখন pinic এ আসি, যা পরে আসিস।
আসিফ বাবা তুই আয় আয় আমার কাছে চলে আয়। আসিফ বাবা আয় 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 বাবা আয়।
এ তুই কেডা রে বেটা?
আমি তোর বাবা।
তুই আমার বাবা? আমার বাবা তো হচ্ছে এটা, আর এই হচ্ছে আমার গডফাদার।
আফিম খেলে মাথা ধরে কোকেনে বুক
বাপ পাতাল লিয়া সালা।
আফিম খেলে মাথা ধরে কোকেনে বুক ধরফর করে। হিরো খেলে হিরো খেলে হিরো খেলে টাসকি খেয়ে যায় ও মীরাবাই, gajar nowka পাহাড় তলি যায়।